ইসরায়েলে জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে আগ্রহী হামাস, উপত্যকা সেনা অভিযান সীমিত করার নির্দেশ তেল আবিবের। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বছরের আরও বেশ কয়েকটি জাহাজ গাজার পথে দুটি নৌযানে ড্রোন হামলা চালাতে নির্দেশ দিয়েছিলেন নেতানিয়াহু। এবং জাপানের রাজনীতিতে সূচনা হচ্ছে নতুন দিগন্তের, প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে দেশটি। হামাস শান্তি চুক্তিতে আগ্রহ দেখানোর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বোমা হামলা বন্ধের নির্দেশ উপেক্ষা করে গাজায় বেশ কয়েকবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় শনিবার ভোর থেকে এসব হামলায় গাজার বিভিন্ন স্থানে নিহত হয়েছেন সাতজন। ইসরায়েলে গাজায় সেনা অভিযান সীমিত করার নির্দেশ দেওয়া সত্ত্বেও চালানো হয় এই হামলা। খান ইউনিস এলাকার নাসের হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, আগের হামলায় বাস্তুচ্যুতদের একটি শিবিরে ড্রোন হামলায় প্রাণ যায় দুই শিশুর। এছাড়া তুফাহ এলাকায় একটি বাড়িতে হামলায় নিহত হয় চারজন। এসব ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। এছাড়া এসব হামলায় বিশটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকার উদ্দেশ্যে রওনা হওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ত্রাণবাহী চল্লিশটি জাহাজের তেরোটি আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। তার মধ্যে দুটি নৌযানে ড্রোন হামলা চালাতে সরাসরি নির্দেশ দিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটা বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে বহরের অন্যান্য জাহাজগুলো যুদ্ধ বিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছে। এর মধ্যে গাজার অভিমুখে থাকা কনসান্স নৌযানটির সামনে থাকা অন্য আটটি জাহাজকে ইতিমধ্যে ছুঁয়ে ফেলেছে। এই জাহাজে আছেন Bangladesh এর আলোকচিত্রী শহীদুল আলম। শনিবার দুপুরে এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, কনসান্স জাহাজটি অন্য আটটি জাহাজের সাথে একযোগে গাজার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি আরও লিখেছেন, উচ্চ গতিসম্পন্ন কনসান্স নৌযানটি সবার শেষে ত্রিশে সেপ্টেম্বর ইতালি থেকে যাত্রা শুরু করেছিল। কনসান্স আন্তর্জাতিক উদ্যোগ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ডে ম্যাডলিন্স টু গাজা নৌবহরের একটি জাহাজ। তবে এই বহরটিতে কোনো খাদ্য সহায়তা নেই। ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান সরকার। স্থানীয় সময় শনিবার সকালে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়েছে, খুজেস্তানে ইসরায়েলের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছয় ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর আগে অভিযুক্তরা ইরানের চার নিরাপত্তা বাহিনীর হত্যা এবং খোররাম শাহের বোমা হামলা সহ বেশ কয়েকটি সহিংস কর্মকাণ্ডের দায় স্বীকার করে। সংবাদ সংস্থাটি আরও জানায়, বোমা তৈরি এবং স্থাপন, ব্যাংকের সশস্ত্র হামলা, একটি সামরিক কেন্দ্রে গ্রেনেড নিক্ষেপ এবং মসজিদে গুলি চালানোর মতো নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনা এবং পরিচালনার কথাও স্বীকার করেছে তারা।
ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি ক্যারিবীয় সাগরে একটি মাদকবাহী নৌযানে মার্কিন সামরিক বাহিনী হামলায় চারজন নিহত হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এ হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রে মাদক পাচার বন্ধ না হওয়া পর্যন্ত এমন অভিযান চলবে বলে হুঁশিয়ারি দেন হেগসেথ। ভেনেজুয়েলার নৌযানের উপর নৌযানের উপর এক মাসের মধ্যে এটি ছিল যুক্তরাষ্ট্রের চতুর্থ প্রাণঘাতী হামলা। যদিও এমন হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে যুক্তরাষ্ট্রের সমালোচনা করছে বেশ কিছু লাতিন আমেরিকান দেশ। ড্রোন আতঙ্কে চব্বিশ ঘন্টার জন্য বন্ধ করা হয়েছে জার্মানির মিউনিখ বিমানবন্দর। স্থানীয় সময় শুক্রবার রাতে ওই বিমানবন্দরের কাছাকাছি আকাশসীমা একাধিক ড্রোন চলাচল করতে দেখা গেছে। এরপরই বন্ধ রাখা হয়েছে বিমান চলাচল। এতে দুর্ভোগে পড়েছেন প্রায় সাড়ে ছয় হাজার যাত্রী। এর আগে বৃহস্পতিবার মিউনিখের আকাশে পনেরোটি ড্রোনের উপস্থিতির কথা জানায় কর্তৃপক্ষ। বিবিসি বলছে, ড্রোনগুলো শনাক্ত হওয়ার পর বেলজিয়াম থেকে জার্মানিতে উড়তে দেখা যায়। জার্মানির ছোট্ট শহর ডুরেনের পুলিশও ড্রোনগুলো পর্যবেক্ষণ করেছে। ফলে একদিনের ব্যবধানে মিউনিখ বিমানবন্দরের দ্বিতীয়বারের মতো বন্ধ করে দেওয়া হয়েছে। তবে ড্রোনগুলো কোনো দেশের বা কারা উড়িয়েছে তা এখনো নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। জাপানের রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা হতে চলেছে, কারণ প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে দেশটি। দায়িত্ব নিতে যাচ্ছে দায়িত্ব নিতে পারেন প্রবীণ রাজনীতিবিদ সানে তাকাইচি। দলের প্রধান হিসেবে সানে তাকাইচিকে নির্বাচিত করেছে ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি। দলটির নেতৃত্বে নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন।
দলের ভাঙন ঠেকাতে গত সাতই সেপ্টেম্বর পদত্যাগ করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রধান ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা।
トランプ政権との
এরপর শনিবার সানে তাকাইচিকে দলের প্রধান হিসেবে নির্বাচিত করেছে জাপানের ক্ষমতাসীন দল এলডিপি। দলের এমন সিদ্ধান্ত তাকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে নিচ্ছে। তাকাইচি জাপানের রাজনৈতিক মহলে একজন রাজনৈতিক বাজপাখি হিসেবে পরিচিত। এর আগে তিনি স্বরাষ্ট্র ও যোগাযোগ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া চীনের সামরিক শক্তি বৃদ্ধি ও এশিয়া প্যাসিফিক অঞ্চলে বেইজিংয়ের প্রভাব নিয়েও বেশ সোচ্চার।
あの皆様の
বিদায়ী প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার উত্তরসূরি বেছে নিতে জাপানের পার্লামেন্টে ভোট হবে পনেরোই অক্টোবর। সবচেয়ে বেশি আসন ক্ষমতাসীন জোটের থাকায় তাকাইচিরই নতুন প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করা হচ্ছে। দেশের অর্থনীতিকে চাঙ্গা করা ও আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করাই তার সামনে বড় চ্যালেঞ্জ। এক ভাষণে এমনটাই জানান তিনি।
まあ、嬉しいというよりも、
খুশি হওয়ার পরিবর্তে আমার মনে হচ্ছে এখন থেকেই বড় চ্যালেঞ্জ শুরু। আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমাদের অনেক নীতি দ্রুত বাস্তবায়ন করতে হবে।
それもスピーディーに実しなければいけないこと。
ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধির কারণে ক্ষুব্ধ জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হবে চৌষট্টি বছর বয়সী তাকাইচিকে। এই চ্যালেঞ্জে সফল হলে জাপানের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করবেন তিনি।
全世代総力結集で。
সব প্রজন্মের শক্তি একত্রিত করে আমি দেশ গঠনে কাজ করব। আমরা সংখ্যায় দলের লোক কম, তাই সবাইকে কাজ করতে হবে। জনগণের আস্থা পুনরুদ্ধারে আমি কাজ করব, শুধুই কাজ করব এবং দেশের উন্নয়নে কাজ চালিয়ে যাব।
働いて働いて働いて働いて。
এলডিপি নতুন প্রধান সম্ভবত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির নেতা হিসেবে শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হবেন। তবে এটা এখনও নিশ্চিত নয়, কারণ গত বছর ইশিবার অধীনে উভয় কক্ষে দল ও তাদের জোটের অংশীদাররা সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছিল। Khan Mohammad Mukul, D B C news desk.
প্রাচীন পদ্ধতিতে হাড় জোড়ের চিকিৎসায় সাড়া ফেলেছেন কাশ্মীরের শ্রীনগরের এক বাসিন্দা। তার দাবি, প্রায় তিন যুগ ধরে তিনি ঠিক করছেন মানুষের হাড় ভাঙা, মচকানো ও সরে যাওয়া হাড়। আধুনিক ডাক্তাররা ঝুঁকির কথা বললেও রোগীদের অনেকের ভরসায় তার ক্লিনিক।
কবুতরদের খাবার খাইয়ে দিন শুরু ষাটোর্ধ্ব নূর মোহাম্মদের। এরপরই বসেন নিজের ক্লিনিকে, যেখানে মিশে আছে আধ্যাত্মিকতা আর ঐতিহ্যগত চিকিৎসা। কেবল হাতের স্পর্শেই বুঝে যান কোথায় ফাটল, কোথায় সরে গেছে হাড়। চিকিৎসায় থাকে মালিশ, কাপড় বা টেপের ব্যান্ডেজ, আর সাথে তেলাওয়াত করা হয় কোরআনের আয়াত। পঁয়ত্রিশ বছর ধরে এ কাজ করছেন কাশ্মীরের শ্রীনগরের নূর মোহাম্মদ।
ট্রিটমেন্ট আসہِ تَگہِ کَرُن۔
এই পেশায় সবচেয়ে জরুরি প্রথমে আধ্যাত্মিকতা, তারপর জ্ঞান। আমরা এখানে ছোটখাটো ভাঙা হাড় আর মচকানো জায়গা ঠিক করি, তবে জটিল হলে অর্থোপেডিক ডাক্তারের কাছে পাঠাই।
হাড়ের স্থানচ্যুতি, মচকানোর মতো সমস্যা নিয়ে প্রতিদিন অন্তত একশো রোগী আসেন নূর মোহাম্মদের ক্লিনিকে। হাসপাতালের বদলে এই চিকিৎসায় সন্তুষ্ট অনেকে।
کہِ شُکُر اللہ تعالیٰ ہَس کُن بہٕ ووتُس
পা ভাঙার পর হাসপাতাল থেকে আমাকে অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিল, কিন্তু আমি তা করিনি। এখানে চার মাসের চিকিৎসা নিয়েছি। আমি এখন স্ক্র্যাচে ভর দিয়ে হাঁটতে পারছি।
বিলকুল রুদ কাময়াব।
নূর মোহাম্মদের ছেলে ভাতিজারাও ধরে রাখতে চান এই পেশা। কেউ শিখছেন চিকিৎসাবিদ্যা, আবার কেউ আগ্রহের বশে রোগী দেখছেন ক্লিনিকে। তবে সতর্ক করছেন আধুনিক ডাক্তাররা।
হাড়ের যে কোনো সমস্যায় রোগীদের অবশ্যই সঠিক চিকিৎসকের কাছে যাওয়া উচিত। জ্ঞানহীন কারো কাছে গেলে সমস্যা সমাধান তো হবেই না, বরং জটিলতা বাড়বে।
ঝুঁকি থাকলেও ওই এলাকার অনেকেরই আস্থা নূর মোহাম্মদের চিকিৎসায়। Hasna Akter, D B C news desk.
শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আলোয় আলোয় আলোকিত জার্মানির এসেন শহর। আলোর প্রতিটি ঝিলিকে সবকিছু মিলিয়ে যেন এক জাদুকরী যাত্রা। এক দশক আগে ছোটখাটো আয়োজন থেকে এসে ফেস্টিভ্যাল আজ পরিণত হয়েছে ইউরোপের অন্যতম আলোর উৎসবে। এবার ফেস্টিভ্যাল চলবে বারোই অক্টোবর পর্যন্ত।
যুদ্ধের ধ্বংসাবশেষ থেকেও জন্ম নিতে পারে শান্তির কল্পনা। দশ বছরের যাত্রা, হাজারো আলোকিত মুহূর্ত। এসেন লাইট ফেস্টিভ্যালের আলোয় আলোকিত প্রতিটি ইনস্টলেশন কেবল বলছে, কল্পনা করুন শুধু শান্তিকে। জার্মানির এসেন শহরে গেল বৃহস্পতিবার শুরু হয়েছে দশতম লাইট ফেস্টিভ্যাল। এবারের থিম ইমাজিন পিস, আলোয় আলোয় শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই যার উদ্দেশ্য। এবারের ফেস্টিভ্যালে স্থান পেয়েছে বিভিন্ন ইনস্টলেশন। এতে দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করছে বাহারি রঙের বুদবুদ ইনস্টলেশন এবং একশো ছাব্বিশটি আলোকিত তাসের ঘর হাউস অফ কার্ডস, যা ইসরায়েলি শিল্পী জুটি মেরাব ও গ্যাস্টন জাহেরের সৃষ্টি।
A good thing about the Essen Light Festival is that it's pretty international.
এটা অসাধারণ। আমার প্রথমবার আসা নয়, এটা আমার তৃতীয়বারের মতো আসা।
Many cultures come together. They, they mix in, in a form of art.
আলোকিত শহর, সেই সাথে দুর্দান্ত পরিবেশ। আমি বারবার আসতে চাই এই উৎসবে।
It's about peace, it's about harmony, light coming together.
Very, very loved that I could interact with the illustrations.
আমি খুব খুব ভালোবাসি এই উৎসবকে।
For example, go inside huge bubbles and take pictures with my friends.
বন্ধুদের সাথে নিয়ে এসেছি। এটা খুব ভালো, অসাধারণ মুহূর্ত।
It was very, very awesome.
বিশ্ব প্রিমিয়ারের অংশ হিসেবে উৎসবে উপস্থাপিত হচ্ছে জার্মানির ড্রেসডেন ভিত্তিক শিল্পী ক্লোদিয়া রেহের ফ্র্যাকশনস, যা যুদ্ধের ধ্বংসাবশেষের মাধ্যমে ব্যক্তিগত শান্তির অর্থকে আলোকিত করছে।
It's not my first time, it's like my third time, but every year it's, I don't know, it's something new to discover.
এসেন আলোক উৎসবের একটা ভালো দিক হলো এটি আন্তর্জাতিক সংস্কৃতিকে একত্রিত করে একটি শান্তির কথা এবং সম্প্রীতির কথা বলে।
It's city's lit up, music is good, people are great. I mean, city's lit up, music is good, people are great, and
এক দশক আগের সাধারণ এক আয়োজন থেকে ইউরোপের শীর্ষ দশ আলোক উৎসবে পরিণত হয়েছে এসেন লাইট ফেস্টিভ্যাল। এবারের আয়োজন বারোই অক্টোবর পর্যন্ত চলবে। Nahida Rinthi, D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সবশেষ সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।